হ্যালো,
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। আমি একটু প্রশ্ন করব আপনাদের কাছে।
জি প্লিজ।
সালাম, আপনাদের দুজনকে আমার সালাম। আমার প্রশ্নটা হলো যে সকালে ফজরের নামাজ তো ধরেন ঘন্টা ফিফটিন মিনিটসের মতো সময় থাকে।
ওয়ালাইকুম আসসালাম।
আমি যদি ধরেন শেষ হবার পনেরো মিনিট আগে ফজর নামাজটা পড়ি, পড়ে বসে দেখে দোয়া দুধ পড়ে তারপরে ইশরাকের নামাজ পড়লে কি সেটা কি সেম সওয়াব পাবে পাবো না প্রথম থেকে পড়তে হবে? প্রথম থেকে ফজর নামাজ এক ঘন্টায়, আপনি বুঝতে পারছেন কি বলতে চাচ্ছি?
জি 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 বুঝতে পেরেছি।
এই এই জিনিসটা জানতে চাচ্ছি, এটা কি সেম সওয়াব পাবো যদি আমি প্রথম থেকে উঠলাম, ধরেন শেষ হবার পনেরো মিনিট আগে উঠলাম, ফজর নামাজটা পড়ে পনেরো মিনিট একটু দোয়া দুধ পরে তারপরে ইশরাক নামাজটা পড়লাম, এটা কি ঠিক আছে নাকি সেটা জানতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি ধন্যবাদ ফোন করার জন্য। অনুষ্ঠান দেখুন, যাচ্ছে আমাদের ওস্তাদের কাছে।
অনেক অনেক ধন্যবাদ আপনার সুন্দর প্রশ্নটি আমাদের কাছে পেশ করার জন্য। ফজরের নামাজ শুরু থেকে শেষ পর্যন্ত প্রায় এক দেড় ঘন্টা সময় থাকে। তো এই সময়ের ভিতরে আপনি যে কোনো সময় ফজর নামাজ আদায় করতে পারেন। সালাতুল ফজরের ওয়াক্ত শুরু হওয়ার সাথে সাথেও আদায় করতে পারেন। তারপরে আপনি জিকির, আযকার, দোয়া, ওজিফা পড়তে পারেন, অথবা আপনি ওয়াক্ত শেষ হওয়ার পনেরো বিশ মিনিট আগেও ফজর নামাজ পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। যখনই আপনি ফজর নামাজ পড়েন, ফজর নামাজ শেষ করে আপনি জিকির করবেন, সকাল সন্ধ্যা দোয়াগুলো পড়বেন। এরপর যখন সূর্য উদয় হয়ে যায় পরিপূর্ণভাবে, সূর্য উদয়ের টাইম থেকে, সানরাইজ টাইম থেকে আপনি পনেরো মিনিট পরে ইশরাকের নামাজ আদায় করবেন। আল্লাহ তাআলা আপনাকে সেই সওয়াব দান করবেন। এখানে মূলত হলো ফজরের নামাজের পর যখনই আপনি পড়েন, শুরুর দিকে পড়েন, মধ্যখানে পড়েন, শেষ দিয়ে পড়েন, যখনই আপনি ফজর নামাজ আদায় করেন, এটা আল্লাহ তাআলা সেই সুযোগ দিয়েছেন আমাদের জন্য, সময়কে আমাদের জন্য এক্সপান্ড করে দিয়েছেন। জিবরিল আলাইহিস সালাম প্রথম দিন ফজর নামাজ পড়েছেন প্রথম ওয়াক্তে, দ্বিতীয় দিন পড়েছেন শেষ ওয়াক্তে, আর বলেছেন এর মাঝখানে তোমার উম্মতকে নামাজ পড়ার সুযোগ দেওয়া হলো। কাজেই শুরু থেকে শেষ পর্যন্ত এই সময়ের ভিতরে আমরা ফজর নামাজ আদায় করতে পারি। আর ফজরের নামাজের পরে নিজের সালাতের জায়গায়, নামাজের জায়গায় বসে জিকির করা এবং এরপর সূর্য পরিপূর্ণ উদয় হয়ে গেলে দু রাকাত চার রাকাত নামাজ আদায় করা, এটা সওয়াব রয়েছে। ইবনে মাজাহ এবং তিরমিজিতে এসেছে আল্লাহ তাআলা পরিপূর্ণ হজ এবং উমরা সওয়াব দান করেন। আপনি যদি শেষ পর্যায়েও পড়েন তাহলেও এই সওয়াব পাবেন। অনেক অনেক ধন্যবাদ।